চোদ্দই ফেব্রুয়ারি আসলে আমার দেশের কিছু চ্যাংরা পোলাপাইন আর কিছু মেয়েরা, এটা নাকি ভালোবাসা দিবস। নাউজুবিল্লাহ বলবেন না? যদি ভালোবাসা দিবস পালন করতে বের হই, এক হলো পবিত্রতা, শুক্রবার জুমার দিন, দ্বিতীয় রাতের বেলা শবে বরাত। তারপরেও যদি নোংরা ভালোবাসাতে যা, তাইলে তাদের কপাল খুব খারাপ। কথা কোন ঠিক না? ভালোবাসা হবে ইমানদারদের, আমাদের। কথা কোন ঠিক না? বিশ্ব ভালোবাসা না, আমরা একেবারে সেরা ভালোবাসা পালন করব। আমাদের ভালোবাসার পাত্র কে? আর একটু জোরে বলুন কে? তারপরে কে? আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলবেন না? আমরা ইবাদতের মাধ্যমে আগামীকাল পালন করব। যদি পারি আজকে সেহরি খেয়ে রোজা রাখবো, পরের দিনও রাখবো। তাহলে ইমানদারের ভালোবাসার জায়গা একটা, সেটা হলো আল্লাহর রাসূল। বলেন ভালোবাসার জায়গা মদি, ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালো লাগার
জায়গা মদিনা,
মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে নূরের খজিনা, আশিক ছাড়া অন্য জানে না ভালোবাসার।
জায়গা মদিনা,
পিছনে সবাই জোরে জোরে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
মদিনা, জায়গা মদিনা,
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা,
বলেন ভালো লাগার।
জায়গা মদিনা,
মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে নূরের খজিনা, আশিক ছাড়া অন্যে বোঝে না ভালোবাসার,
জায়গা মদিনা,
হায় হায় ভালো লাগার।
জায়গা মদিনা,
আমাদের সকলের অনেক বেশি গুনাহ, আমাদের সকলের অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদমে ছাড়ব না, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালো লাগার,
জায়গা মদিনা।
জোরে বলি মারহাবা।
যার অন্তরে মদিনার প্রেম থাকবে, মদিনাওয়ালার প্রেম থাকবে, তার অন্তরে নোংরা প্রেম জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভালোবাসবো সবচেয়ে বেশি আল্লাহকে, তারপরে আল্লাহর হাবিবকে, তারপরে আমাদের আব্বা আম্মাকে। স্বামী হলে স্ত্রীকে, স্ত্রী হলে স্বামীকে, সন্তান হলে মা বাবাকে, মা বাবা হলে সন্তানকে। বাস, এর বাহিরে কোনো ভালোবাসা। এখন আগামীকাল যেটা হবে এটা হলো নোংরা ভালোবাসা, চরিত্রহীনতা, গুনাহের কাছে বহু যুবক যুবতী না বুঝে লিপ্ত হবে। আল্লাহ যেন আমাদেরকে এই নোংরা ভালোবাসা থেকে হেফাজত করে, বলুন আমিন।